কি করছো তুমি? কি করছো?
আমি এখন যাচ্ছি, রাত বারোটা বাজে প্রায় বাজতে গেল।
বারোটা না, এগারোটা বাজে।
ও এখন আমি যাচ্ছি চা করতে।
এখন কে চা খাচ্ছে এত রাত্রে?
হ্যাঁ,
এত রাত্রে কে চা খায়?
এখন একটা আমি চা খাই, তুমি কি খাবে চা?
মাথা ধরেছে আমার জন্য, তাহলে একটু করে নিয়ে এসো।
ঠিক আছে, চা করে।
সত্যি সত্যি?
হ্যাঁ, দাঁড়াও আসছি।
দেখি তো বাইরে কি করছে। এটা তো পুরো অন্ধকার। এই
দেখো চা হয়ে গেছে।
সত্যি সত্যি চা?
হ্যাঁ, সত্যি সত্যি চা। দেখো বন্ধুরা, সত্যি সত্যি এখন বাজে এগারোটা ষোলো। আমি ভুলই বলেছিলাম বারোটা বাজতে গেল, তবে অবশ্য বারোটা সত্যি বাজতেই গেল, এখনও বাজেনি, কিন্তু এখনও অনেকটাই রাত, দেখতেই পাচ্ছ। আর আমি এই দেখো সত্যি সত্যিই কিন্তু চা করে নিয়ে এসেছি। তো আমার বরমশাই এবার একটু বাইরে গেল, আসুক, দুজন মিলে একটু চা খাবো, গল্প করব, তারপরে দেখি কখন ঘুম আসে। ঠিক আছে, তো চলো সবাইকে গুড নাইট, টাটা।